আসসালামু আলাইকুম বন্ধুরা, তো বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে কিন্তু আরেকটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো সার্কুলারটি আপনাদেরকে দেখিয়ে দেবো, চলুন। তো আপনাদের যাদের বিভিন্ন চাকরির চূড়ান্ত আপডেট সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন নির্জন ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, ঢাকা সেনানিবাস বারোশো ছয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে দেখতে পাচ্ছেন একটি পদ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের পরিচ্ছন্নতা কর্মীতে নিয়োগ করা হবে। তো এখানে আপনারা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলেই কিন্তু আবেদন করতে পারবেন এবং আপনাদের বয়স একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ সালের মধ্যে কিন্তু আপনাদের তিরিশ বছর বয়সের মধ্যে হতে হবে। এবং এখানে আপনাদের বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বিশতম গ্রেডে। তো এখানে আপনাদের যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষক সহায়ক ভাতা এবং চাকরি স্থায়ী হওয়া সাপেক্ষে উৎসাহ ভাতা এবং প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাজুইটি সুবিধা প্রদান করা হবে আপনাদের। তো এখানে আপনাদের অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন করার ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে মূলত আবেদন করতে হবে এবং আপনাদের আবেদনের শেষ তারিখ দশই আগস্ট দু হাজার পঁচিশ সাল। তো এখানে আপনাদের আবেদন করার জন্য অবশ্যই একশো টাকা চার্জ প্রযোজ্য হবে। এখানে দেখতে পাচ্ছেন একশো টাকা অনলাইনে পরিশোধ করতে হবে এবং পরীক্ষার ফি প্রদানের ক্ষেত্রে সার্ভিস চার্জ তিরিশ টাকা আপনাদের কর্তন করা হবে। এবং আপনাদের লিখিত পরীক্ষা কবে হবে সেটি এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে যে লিখিত পরীক্ষা কবে হবে। তো এখানে আপনাদের লিখিত পরীক্ষার জন্য কিন্তু আলাদা কোনো প্রবেশপত্র দেওয়া হবে না, আপনাদের ওয়েবসাইটেই লিখিত পরীক্ষার তারিখটি প্রকাশ করা হবে। তো যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।